আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরকারের বিভিন্ন বিভাগসমূহ। মন্তেস্কুর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুযায়ী শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটে বিভাগ সরকারের আলাদা আলাদাভাবে কাজ করার কথা। মার্কিন যুক্তরাষ্ট্রে এরকমভাবেই কার্যকর রয়েছে, কিন্তু ভারতবর্ষে শাসন বিভাগ এবং আইন বিভাগ যৌথভাবে কাজ করে, বিচার বিভাগ স্বতন্ত্রভাবে কাজ করে। যাই হোক, আমরা আইনসভার কাঠামোটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আইনসভার কাঠামো বুঝলেই আমরা শাসন বিভাগের পরিস্থিতিটা বুঝতে পারবো। দুটোকে একসঙ্গেই আলোচনার মধ্য দিয়ে আমরা শাসন বিভাগ, আইন বিভাগকে বুঝে নেওয়ার চেষ্টা করব। ভারতীয় আইন বিভাগের উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা, একে স্থায়ী কক্ষ বলা হয়। এই রাজ্যসভার বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 245 জন। এখানে রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করতে পারেন। এদের কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর। এই রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। তাহলে 12 জন মনোনীত এবং উপরাষ্ট্রপতি এখানে সভাপতিত্ব করেন। কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর। এবার আমরা আসবো লোকসভায়। এই লোকসভার যে সভা পরিচালনা করেন তিনি হচ্ছেন স্পিকার বা অধ্যক্ষ। রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, লোকসভায় সভাপতিত্ব করেন স্পিকার। লোকসভা ভারতবর্ষের নিম্নকক্ষ, 543 জন সদস্য এখানে রয়েছে। তার মধ্যে দুজনকে রাষ্ট্রপতি মনোনয়ন দিতে পারে। অ্যাংলো ইন্ডিয়ানের মধ্য থেকে দুজনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারে, বর্তমানে নেই। এমপি, এদেরকে বলা হয় এমপি বা সাংসদ। এটা হচ্ছে একটা অস্থায়ী কক্ষ। এর কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর এবং এখানে প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা, হ্যাঁ, সভাটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো একটা বিল এই কক্ষে পাশ হওয়ার পর সেটা রাজ্যসভায় যায়, রাজ্যসভায় পাশ হওয়ার পর সেটা রাষ্ট্রপতি সিগনেচার করলে সেটা আইনে পরিণত হয় এবং গোটা সিস্টেমটা, গোটা প্রক্রিয়াটা ভারতীয় সংবিধান অনুযায়ী পরিচালিত হয়। এই সকলের উপরে রয়েছে ভারতের সংবিধান। এই যে কাঠামো, এই কাঠামোটা আমাদের ব্রিটেনের যে কাঠামো আইনসভা, সেই আইনসভার কাঠামো অনুযায়ী হয়েছে। ব্রিটেনের উচ্চকক্ষ হচ্ছে লর্ডসভা এবং নিম্নকক্ষ হচ্ছে কমন সভা এবং আমাদের রাষ্ট্রপতির পজিশনে রয়েছে ব্রিটেনের রাজা বা রানী। এই কাঠামোটার সঙ্গে আমাদের কাঠামোর মিল আছে। এই একই কাঠামো প্রত্যেকটা রাজ্যে প্রতিষ্ঠিত রয়েছে। প্রত্যেকটা রাজ্যে, প্রতিটা রাজ্যে এই কাঠামোই থাকে। এখানে রাষ্ট্রপতির জায়গায় থাকে রাজ্যপাল, বিধান পরিষদ উচ্চকক্ষ, নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা। এখানকার মেম্বারদের বলা হয় এমএলএ, অর্থাৎ মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। এই বিধান পরিষদ কিন্তু সব রাজ্যে নেই, মাত্র কয়েকটি রাজ্যে রয়েছে। এখানে যে বিধানসভা পরিচালনা করেন তাকে স্পিকার বা অধ্যক্ষ বলা হয়। অনেকটা ফাংশন এখানে লোকসভা স্পিকার এবং বিধানসভা স্পিকারের যে কাজ অনেকটা একই ধরনের। স্বাভাবিকভাবে এই বিধানসভার অধ্যক্ষের কাজ বা লোকসভার অধ্যক্ষের কাজ অনেকটা মিল পাওয়া যায়, অনেকটা মিল তোমরা লিখতে পারবে। আচ্ছা, এখানেও তাই। এখানে যে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রী হন তিনি হন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সহ তার মন্ত্রিসভা বিধানসভায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখানে বিল পাসের পদ্ধতিও একই রকম। এখানে বিধানসভায় পাস হওয়ার পর বিধান পরিষদে যায়, বিধান পরিষদে পাস হওয়ার পর রাজ্যপালে যান, রাজ্যপাল সিগনেচার করলে সেটা আইনে পরিণত, রাজ্যের আইনে পরিণত হয়। এই হচ্ছে দুটোর মধ্যে এই কাঠামোটা মনে রাখলে, এই কাঠামোটা নিজেদের মধ্যে একটু ঠিক করে রাখলে অনেক প্রশ্নের উত্তর এখান থেকে পাওয়া যাবে, অনেক এসএকিউ প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে।